কুষ্টিয়া শিলাইদহ কুঠিবাড়ি ও ঠাকুরবাড়ি সম্বন্ধে আজকে আপনাদের মাঝে অনেক না জানা কথা তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে এবং দেখানোর। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। কুষ্টিয়া আলাউদ্দিনের মোড় থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ির উদ্দেশ্যে রওনা। শেষ পর্যন্ত চলে এসেছি সেই আকাঙ্ক্ষিত কুঠিবাড়ি, যা ছোটকাল থেকে শুনছি। এখানে অনেক স্মৃতি আছে রবীন্দ্রনাথ ঠাকুরের, সেটি দেখব এবং জানব। এখানে প্রবেশ করতে হলে টিকিট কাটতে হয়। তিনটে টিকিট কাটলাম তিন তিরিশ নব্বই টাকা দিয়ে। চলুন যাই।
হাওয়া দমে দেখ না রে তোরে আসলে বেনান, হাওয়া দমে দেখ না রে তোরে আসলে বেনান, কে বানাইল এমন মহল খানা, কে বানাইল এমন রঙ মহল খানা।
একে একে তিনটি গেট পার হয়ে চারটি গেটে প্রবেশ করবো। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত অনেক জিনিস আছে, সেগুলি দেখব এবং সমাজতান্ত্রিক জাহিদ ভাইয়ের কাছ থেকে কিছু তথ্য শুনবো।
এই রঙ মহল কখনো জীবন দেখি না।
ভাই আসসালামু আলাইকুম, কিছু কথা বলেন।
আমরা যেখানে এসেছি এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শিলাইদহ কুঠি বাড়ি।
ঠাকুর বাড়ি নামেও পরিচিত।
হ্যাঁ, এবং এটা ঠাকুর বাড়ি নামেও পরিচিত। এটা মূলত একটি জমিদারি স্টেট, যা শিলাইদহ জমিদারি স্টেট নামে পরিচিত। রবীন্দ্রনাথ ঠাকুর তার যৌবনের প্রারম্ভে প্রায় দশ বছর এই জমিদার কুঠিতে কাটিয়েছেন এবং আঠারোশো সাত সালে ত্রিলোচন ঠাকুর রবীন্দ্রনাথের দাদা দ্বারকানাথ ঠাকুরের নামে এই জমিদারিটা উইল করে দেন। আঠারোশো সাত সাল থেকেই মূলত এই জমিদারির উৎপত্তি। আর রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো উননব্বই সাল থেকে উনিশশো এক সাল পর্যন্ত এখানে জমিদারি দেখাশোনা করেছেন এবং এখানেই বসবাস করেছেন। আপনারা ভিডিওতে যে মানে ভবনটা দেখেছেন, অর্থাৎ যে কুঠিবাড়িটা দেখেছেন, এটা আসলে একটা নতুন কুঠিবাড়ি। পুরাতন কুঠিবাড়িটা পদ্মায় তীরে ছিল এবং এটা পদ্মায় ভাঙনের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য ওটাকে ভেঙে ফেলা হয় এবং সেই ভেঙে ফেলা মানে চুন সুরকি এবং ইট দিয়েই এই নতুনটা তৈরি করা হয়।
তো রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো উননব্বই সাল থেকে উনিশশো এক সাল পর্যন্ত ইনি এখানে জমিদারি এবং রাজত্ব করেন এবং তার দাদা দ্বারকানাথ ঠাকুর এখানে
তাহলে এই জায়গাটা হচ্ছে গিয়ে আপনার মূল ভিত্তি না, মানে এখানে রবীন্দ্রনাথ ঠাকুর একদিনও বসবাস করেননি
না না এখানে করেছেন উনি। এটা হচ্ছে উনিশশো উননব্বই সাল থেকে এই বিল্ডিংটা তৈরি শুরু হয়।
না? ওই যে যেখানে ওই যে
হ্যাঁ, ওটা পুরাতন বিল্ডিংটা ভেঙে ফেলা হয়।
ও মানে ওই ভেঙে নিয়ে আসার পরেও উনি এখানে বসবাস করেছেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে দশ বছর উনি এখানে বসবাস করেছেন।
ও ও এই বিল্ডিং এ?
জি জি, এই কুঠি বাড়িতেই উনি ইয়ে করেছেন।
আচ্ছা আচ্ছা,
আর এই যে আমরা, এটা হচ্ছে কুষ্টিয়া জেলার কুমারখালী থানার শিলাইদহ গ্রামে এই কুঠি বাড়িটি অবস্থিত। তো শিলাইদহ একটি নতুন নাম, মূলত এই গ্রামের মূল নাম ছিল খরশেদপুর। বাড়িটা এগারো একর জমির উপরে তৈরি।
এইটা
জি, এগারো একর জমি আছে এখানে। আর আছে অনেক, দুইটা পুকুর আছে, আম কাঁঠাল। আপনারা যদি ভিডিওতে দেখেন যে এখানে আম কাঁঠালের বাগানই মেন। আর রবীন্দ্রনাথ ঠাকুর এখানে যখন ছিলেন, এখানে তার সঙ্গে অনেকে দেখা করেছেন, তার মধ্যে জীবনানন্দ দাশ, জগদীশচন্দ্র বসু এবং প্রমোদ চৌধুরী এই কুঠি বাড়িতে দেখা করেছেন।
আমরা এখন বিল্ডিংয়ের দোতলা থেকে নিচতলায় নামছি। জাহিদ ভাইয়ের কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য ও কথা জানতে পারলাম, আরও কিছু কথা জানার চেষ্টা করব। আপনারা ধীরে ধীরে বিল্ডিংটা সুন্দরভাবে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছে, আপনারা দেখুন। এটা সুন্দর একটা সিস্টেম ছিল আগে, এখানে খুললে বাতাস যেত, এইভাবে খুব সহজে এটা খোলা এটা করা যায়, যার জন্য এখন এর থেকে অনেক আধুনিক অনেক কিছু করেছে। জানালা খুলতেই ঠান্ডা হাওয়া এসে বুকে লাগলো। এমন সুন্দর দৃষ্টিনন্দন কারুকাজ দেখে মুগ্ধ হয়ে গেলাম। কত স্মৃতি না রবীন্দ্রনাথের এখানে রয়েছেন। জাহিদ ভাই, আরও কিছু আমাদের মাঝে তথ্য জানান।
বাড়ি দ্বিতল বিশিষ্ট একটি বাড়ি এবং এর পনেরোটি কক্ষ আছে। এবং কক্ষের যে আপনারা যে একটা ছাদ ব্যবহার করা হয়েছে, অর্থাৎ ঢালুর যে ছাদ ব্যবহার করা হয়েছে তা রানীগঞ্জ টালি দিয়া, এবং উপরে ব্যবহার করা হয়েছে পিরামিড সদৃশ টালি দিয়ে এটা। আর রবীন্দ্রনাথ ঠাকুরের যে বাড়িটা আমি এর আগে বলেছি যে এগারো একর বিশিষ্ট, এখানে কয়েকটি পুকুর আছে, আম কাঁঠালের বাগান আছে। আর রবীন্দ্রনাথ ঠাকুর এখানে এসে যে সমস্ত সাহিত্যকর্ম করেছেন তার ভিতরে সোনারতরী, চিত্রা, চিত্রালী এবং তিনি বসে রচনা করেছেন কয়েকটি বিখ্যাত কাব্যগ্রন্থ, সেগুলো হচ্ছে সোনারতরী, চিত্রা, চৈতালি এবং গীতাঞ্জলি। গীতাঞ্জলিতে তিনি সাহিত্য নোবেল পুরস্কার লাভ করেন। আর এখানে তিনি যখন সাহিত্যেন তখন বেশ কিছু বিখ্যাত লোকের সঙ্গে তার সাক্ষাৎ হয়েছে। তাদের মধ্যে হচ্ছে বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু, কবি দ্বিজেন্দ্রলাল রায় এবং কথাসাহিত্যিক প্রমোদ চৌধুরী।
রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে যত কথা রচিত ও ইতিহাস আছে তা কারোরই সঠিকভাবে নির্ণয় করা সম্ভব না বা বলা আজ পর্যন্ত। যতটুকু সম্ভব হলো জাহিদ ভাইয়ের কাছ থেকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।